আজকের আলোচনায় আমরা সাম্প্রতিক ডাকসু আর জাকসু নির্বাচনের ফলাফল নিয়ে একটু কথা বলবো। মানে এই রেজাল্টের পেছনের কারণগুলো কি আর এর মানেটা আসলে কি দাঁড়াচ্ছে, সেটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ।
আমাদের কাছে কিছু তথ্য আছে, মানে ধরেন নির্বাচনের রেজাল্ট তো আছেই, বিস্তারিত ফলাফলটা, আবার জামায়াতে ইসলামীর একজন নেতার একটা প্রতিক্রিয়াও দেখছি আমরা, আর ছাত্রদলেরই একজন, যদিও বহিষ্কৃত নেতা, তার একটা নিজস্ব বিশ্লেষণও আছে, মানে এই ভরাডুবির কারণ নিয়ে তার কিছু কথা।
হুম, বেশ কয়েকটা দিক থেকে দেখার সুযোগ আছে তাহলে।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হলো একটু গভীরে যাওয়া, মানে ছাত্র শিবির কেন এত বড় জয় পেল আর উল্টো দিকে ছাত্রদলেরই বা কেন এমন হলো। আচ্ছা, তাহলে শুরু করা যাক, কি বলেন?
অবশ্যই, ফলাফলগুলো তো আসলে বেশ আলোড়ন তৈরি করেছে। ছাত্র রাজনীতির এখনকার অবস্থাটা বোঝার জন্য এই আলোচনাটা জরুরি।
প্রথমেই তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ডাকসু নির্বাচনের ফলাফলটা দেখি। বিএনপি সমর্থিত যে ছাত্রদল, তারা তো একটা সিটেও জিততে পারেনি, একেবারে খালি হাতে ফিরতে হয়েছে।
একদম।
শূন্য। অন্যদিকে শিবির সমর্থিত যে প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, তারা আঠাশটা পদের মধ্যে তেইশটাতেই জিতেছে। মানে ভিপি, জিএস, এজিএস এর মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্টগুলো তাদের হাতে।
ঠিক। এই ফলাফলটা আসলে একটা পরিষ্কার মানে বার্তা তো দিচ্ছেই। শিক্ষার্থীদের মধ্যে শিবির সমর্থিত জোটের একটা বেশ শক্ত ভিত্তি, সেটা হয়তো আগে থেকেই ছিল বা তৈরি হয়েছে, সেটাই এই নির্বাচনে বোঝা গেল। ভোটের ফিগারগুলো দেখলেই বিষয়টা আরও স্পষ্ট হয়।
হ্যাঁ, একটু বলবেন কি ভোটের ব্যবধানগুলো?
যেমন ধরেন, ভিপি পদে মো আবু সাদেক মানে সাদেক কায়েম, উনি পেয়েছেন চোদ্দ হাজারের বেশি ভোট, প্রায় সাড়ে চোদ্দ হাজার। আর তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবেদুল ইসলাম খান পেয়েছেন মানে পাঁচ হাজার সাতশোর একটু বেশি।
হলে বাবা, ব্যবধান তো দ্বিগুণেরও বেশি। জিএস এজিএস পদেও কি এরকমই?
হ্যাঁ, কম বেশি একই রকম। জিএস পদে এস এম ফারহাদ পেয়েছেন প্রায় পৌনে এগারো হাজার, আর ছাত্রদলের শেখ তানবীর বরি হামিম পেয়েছেন পাঁচ হাজার তিনশোর কাছাকাছি। এখানেও প্রায় দ্বিগুণ ব্যবধান।
হুম।
আর এজিএস পদে মু মহিউদ্দিন খান পেয়েছেন প্রায় পৌনে বারো হাজার। সেখানে ছাত্রদলের তানবীর আল হাদি মায়েদ পেয়েছেন মাত্র পাঁচ হাজারের একটু বেশি। মানে টপ তিনটে পোস্টেই মানে অংশ অসম্ভব ব্যবধানে জয়।
তার মানে তো একরকম প্রতিদ্বন্দ্বিতাই হয়নি বলা যায়। মানে এই রেজাল্ট তো ডাকসুতে একটা পুরো একপেশে অবস্থা তৈরি করে ফেলল। আচ্ছা, এখানেই বিষয়টা বেশ মজার, মানে জাহাঙ্গীরনগরে খবর কি, জাকসুতে কি হলো?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানে জাকসু, সেখানে ছাত্রদলের অবস্থা আরও খারাপ। মানে ডাকসুতে তো শূন্য, এখানেও শূন্য। পঁচিশটা পদের একটাতেও তারা জিততে পারেনি।
একটাও না?
না, শুধু একজন স্বাস্থ্য আর খাদ্য নিরাপত্তা সম্পাদক পদে মমিনুল ইসলাম, উনি দ্বিতীয় হয়েছেন, ব্যাস। বাকি সব ক্যান্ডিডেট হয় থার্ড না হলে ফোর্থ। মানে বলা যায় একদম ধসে পড়েছে তাদের অবস্থা।
জাকসুতেও তাহলে একই ছবি, বরং আরও খারাপ।
সেখানে শিবিরের রেজাল্ট কি?
সেখানেও এই একই ধারা। শিবির সমর্থিত প্যানেল জাকসুতেও পঁচিশটার মধ্যে একুশটা পদেই জিতেছে। শুধু ভিপি পদটা ছাড়া প্রায় সব বড় পদই তাদের দখলে। অনেকটা ডাকসুর রিপিট টেলিকাস্ট বলা যায়।
কিন্তু একটা কথা শুনছিলাম, মানে ডাকসুতে শিবিরের যারা জিতেছে, ভিপিজিএস, তারা নাকি ক্যাম্পাসে বেশ পরিচিত মুখ ছিল, অনেক দিন ধরে কাজ করছিল।
হ্যাঁ, এরকম একটা কথা শোনা গেছে।
কিন্তু জাকসুতে নাকি ব্যাপারটা উল্টো। মানে জিএস প্রার্থী ছাড়া শিবিরের অন্য যারা জিতেছে তারা নাকি তুলনামূলকভাবে অতটা পরিচিত ছিল না। অন্যদিকে ছাত্রদলের জাকসু প্যানেলে নাকি বেশ কজন পরিচিত, এমনকি জনপ্রিয় ছেলেও ছিল, যাদের জেতার কথা অনেকে বলছিল। এই যে উল্টো চিত্রটা, মানে পরিচিতরা হারছে, কম পরিচিতরা জিতছে, এটা কিসের ইঙ্গিত দেয়? এর পেছনে কি অন্য কোনো কারণ কাজ করেছে?
ঠিক এই পয়েন্টটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই বৈপরীত্যটা কিন্তু অনেকগুলো প্রশ্ন তুলে দেয়, তাই না? মানে পরিস্থিতিটাই সব নয়। এর পেছনে কি গভীর কোনো সাংগঠনিক শক্তি কাজ করেছে, প্রস্তুতি বা ধরেন কোনো কৌশল, নাকি ছাত্রদলের নিজেদের ভেতরের কোনো সমস্যাই এর জন্য দায়ী? এই প্রশ্নগুলোর উত্তরই আসলে খোঁজা দরকার।
হুম, ঠিক। আর এই ফলাফলের পর তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলেও কিছু কথাবার্তা হচ্ছে। যেমন জামায়াতে ইসলামীর একজন নেতা, বগুড়া তিন আসনের মনোনীত এমপি প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের।
হ্যাঁ, ওনার ফেসবুক পোস্টটা বেশ চোখে পড়েছে।
উনি তো দুপচাঁচিয়া উপজেলা জামায়াতের যুব বিষয়ক সম্পাদক, আবার গুনাহার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানও, মানে স্থানীয়ভাবে পরিচিত। তার নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে নাকি যুব কর্মসংস্থান, মিল কারখানা, এমনকি হিন্দুদের জন্য মডেল মন্দির বানানোর কথাও ছিল।
হ্যাঁ, আবু তাহের সাহেব ডাকসুতে যারা জিতেছে, মানে ভিপি, জিএস, এজিএস, তাদের সাথে দেখা করার পর ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং পোস্টের ভাষাটা, মানে মূল বক্তব্যটা বেশ ইন্টারেস্টিং।
কি লিখেছেন তিনি?
তিনি লিখেছেন যে এই বিজয়টা আসলে কতটা বিনয়ী হতে শেখায় আর এর পেছনে যে কতটা ত্যাগ আর লম্বা সফর থাকে সেটা তিনি বুঝেছেন। মানে তিনি বিজয়ীদের প্রতি একটা কৃতজ্ঞতা জানাচ্ছেন।
আচ্ছা, শুধু কি কৃতজ্ঞতা, নাকি এর সাথে অন্য কিছু জুড়েছেন?
হ্যাঁ, এখানেই পয়েন্টটা। তিনি বলছেন, মানে তার ভাষ্য অনুযায়ী, এই ডাকসু বিজয়ীরা নাকি সারা দেশে জামায়াতের জন্য রাজনৈতিক পথটা সহজ আর উর্বর করে দিয়েছেন। এই উর্বর শব্দটা উনি ব্যবহার করেছেন।
উর্বর, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তিনি গ্রামের মানুষের দোয়ার কথাও বলেছেন। পোস্টে আরও লিখেছেন যে ডাকসুর ভিপি নাকি আশা করেছেন যে তাহের সাহেব পার্লামেন্টে যাবেন, আর জবাবে তাহের সাহেব নাকি বলেছেন ডাকসুর এই স্বপ্ন তিনি সারা দেশে ছড়িয়ে দেবেন।
হুম
আরও লিখেছেন ডাকসুর এজিএস, যিনি তাহের সাহেবের এলাকারই, উনি নাকি কথা দিয়েছেন যে তাহের সাহেবের নির্বাচনী এলাকায় সফর করবেন। আর পোস্টটা শেষ করেছেন এই বলে যে একদল বিজয়ী তারুণ্যকে দেখে আরও বিজয়ের সাহস খুঁজে ফিরছি।
বাহ, মানে ছাত্র রাজনীতির একটা ফলাফলকে উনি একেবারে জাতীয় রাজনীতির সাথে জুড়ে দিচ্ছেন। বলছেন যে জাতীয় রাজনীতির পথ উর্বর হয়ে গেল।
এটা কি একটু বেশি মানে আশাবাদী ব্যাখ্যা হয়ে গেল না? ছাত্র সংগঠনের জয় পরাজয় কি আসলেই জাতীয় রাজনীতিতে এত সরাসরি প্রভাব ফেলে?
দেখুন, আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। নূর মোহাম্মদ আবু তাহেরের পোস্টে একটা রাজনৈতিক আকাঙ্ক্ষা তো স্পষ্ট, মানে একটা সংযোগ তৈরির চেষ্টা দেখা যাচ্ছে। হতে পারে তিনি এই বিজয়টাকে দলের কর্মীদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি করতে বা ধরেন বৃহত্তর প্রেক্ষাপটে দলের প্রাসঙ্গিকতা তুলে ধরতে ব্যবহার করতে চাইছেন। তবে ছাত্র রাজনীতির ফলাফল জাতীয় রাজনীতিতে ঠিক কতটা প্রভাব ফেলে, সেটা তো অনেকগুলো বিষয়ের ওপর নির্ভর করে, বেশ জটিল সমীকরণ।
তা ঠিক।
কিন্তু এই পোস্টটা অন্তত এটা পরিষ্কার করছে যে জামায়াতের একটা অংশ এই ফলাফলকে খুব ইতিবাচক চোখে দেখছে এবং এর থেকে রাজনৈতিকভাবে লাভবান হওয়ার একটা চেষ্টা বা আশা করছে।
আচ্ছা, বেশ, এবার একটু ফেরা যাক ছাত্রদলের দিকে। এই যে বিপর্যয়, বিশেষ করে জাকসুতে এমন ভরাডুবি, এর কারণটা কি হতে পারে? এই নিয়ে ছাত্রদলেরই একজন বহিষ্কৃত নেতা আল ইমরান, উনি আহ্বায়িক কমিটির সদস্য ছিলেন, আবার জাকসুতে স্বতন্ত্র প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, আল ইমরানের একটা ফেসবুক পোস্ট নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
উনি কিছু কারণ উল্লেখ করেছেন, তাই না?
হ্যাঁ, আল ইমরান তার পোস্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যার দিকেই আঙুল তুলেছেন। যদি আমরা তার কথাগুলোকে একটু গুছিয়ে দেখি, তাহলে কয়েকটা মূল কারণ বেরিয়ে আসে। প্রথমত, উনি বলছেন পরিকল্পনা আর প্রস্তুতির অভাব। মানে ছাত্রদলের ভেতরে ইলেকশন হবে কি হবে না, এই নিয়েই নাকি দ্বিধা ছিল। ফলে আগে থেকে কোনো প্রস্তুতি ছিল না।
মানে ওরা সিরিয়াসলি নেয়নি?
সেরকমই মনে হচ্ছে তার কথায়। অন্যদিকে তিনি বলছেন প্রতিপক্ষ শিবির নাকি মাসখানেক ধরে তথ্য জোগাড় করেছে, পুরো পরিকল্পনা করে মাঠে নেমেছে। মানে একদিকে একদম অপ্রস্তুত, অন্যদিকে পুরো তৈরি। এই ফারাকটা তো ফলে প্রভাব ফেলবেই।
তা তো বটেই, প্রস্তুতি ছাড়া তো জেতা কঠিন। আর কি কারণের কথা বলছেন তিনি?
দ্বিতীয় যে বড় কারণটা তিনি বলছেন, সেটা হল ভয়াবহ অভ্যন্তরীণ কোন্দল আর কিছু বিতর্কিত সাংগঠনিক সিদ্ধান্ত। যেমন নির্বাচনের ঠিক আগে আগে নাকি কিছু হলের কমিটি দেয়া হয়েছে, যেগুলো খুব বিতর্কিত ছিল, আর ক্যাম্পাসে নাকি নিজেদের মধ্যেই মারামারি, সংঘাতের ঘটনাও ঘটেছে। এগুলো সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে খুবই নেতিবাচক প্রভাব ফেলেছে। মানে বাইরের প্রতিপক্ষের সাথে লড়ার আগেই তারা নিজেরা নিজেদের দুর্বল করে ফেলেছে।
আচ্ছা, মানে ঘরের শত্রু বিভীষণ অবস্থা।
আল ইমরানের বিশ্লেষণ তো সেদিকে ইঙ্গিত করছে। তৃতীয় যে পয়েন্টটা উনি এনেছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ, নেতৃত্বের সংকট আর প্রার্থী বাছাইয়ের সমস্যা। তার অভিযোগ হল my man culture, মানে অনুগত লোক তৈরির রাজনীতি চলেছে। ক্যাম্পাসে কার কেমন গ্রহণযোগ্যতা, কে কতটা নেতৃত্ব দিতে পারবে সেটা না দেখে সিনিয়ররা নিজেদের পছন্দের লোকজনকে প্রার্থী বানিয়েছে। হল সংসদেও নাকি একই অবস্থা।
কিন্তু সিনিয়রদের তো অভিজ্ঞতা বেশি, তাদের পছন্দ ভুল হওয়ার কথা না।
এখানে আল ইমরান আর একটা পয়েন্ট তুলেছেন। তিনি বলছেন সিনিয়র লিডারশিপ, মানে ধরেন আটত্রিশ থেকে তেতাল্লিশ ব্যাচ, আর এখনকার সাধারণ শিক্ষার্থী যারা, মানে ছিচল্লিশ থেকে তিপ্পান্ন ব্যাচ, এদের মধ্যে বয়সের একটা বিশাল গ্যাপ।
প্রায় এক দশক বা তারও বেশি। ফলে তার মতে সিনিয়ররা এখনকার ক্যাম্পাসের রিয়ালিটি, বিশেষ করে হলের ভেতরের পরিবেশ বা নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের চাহিদা, এগুলো ঠিকমতো বোঝেন না। অথচ প্রার্থী বাছাইয়ের মতো জরুরি সিদ্ধান্তগুলো নাকি তারাই নিয়েছেন, জুনিয়রদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই।
এটা তো আসলেই একটা বড় সমস্যা, মানে মাঠের সাথে সংযোগ না থাকা।
অনেকটা তাই। এছাড়াও তিনি আরও কিছু কৌশলগত ভুলের কথা বলেছেন, যেমন নিজেদের যদি কোনো ভালো কাজ থেকেও থাকে সেটা ঠিকমতো প্রচার করতে না পারা, নির্বাচনের জন্য যে টাকা বরাদ্দ ছিল সেটা ঠিক ব্যবহার না হওয়া, এমনকি নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিলেও সেটার টাইমিংটা ঠিক ছিল না। আর সবচেয়ে বড় দুর্বলতা হয়তো এটাই যে অন্যদের চেয়ে ছাত্রদল কেন ভালো, কেন তাদের ভোট দেওয়া উচিত, এই ন্যারেটিভটাই তারা ছাত্রছাত্রীদের কাছে ঠিকমতো তুলে ধরতে পারেনি।
হুম।
এর সাথে তিনি গ্রুপিংয়ের সমস্যার কথাও বলেছেন, মানে বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে থাকা, একসাথে কাজ না করার মানসিকতা। এমনকি তিনি সিনিয়রদের একাংশের দিকেও আঙুল তুলেছেন। তার সন্দেহ, কিছু সিনিয়র নেতা হয়তো চাননি যে কেউ জিতে আসুক, কারণ তাতে সংগঠনে তাদের নিজেদের প্রভাব কমে যেতে পারে। মানে সম্ভাবনাময় ভালো নেতাদের মাইনাস করে দেওয়ার একটা প্রবণতাও নাকি ছিল।
এই বিশ্লেষণ শোনার পর তো মনে হচ্ছে ছাত্রদলের সমস্যাটা শুধু একটা নির্বাচনে হারার মধ্যেই সীমাবদ্ধ না, সমস্যাটা অনেক গভীরে প্রথিত।
আল ইমরান নিজেও কিন্তু সেই রকমই একটা আশঙ্কার কথা বলেছেন। তিনি লিখেছেন যে এই ক্ষত যদি তাড়াতাড়ি ঠিক করা না যায় তাহলে আগামী পাঁচ বছরেও অবস্থার উন্নতি হবে না। তিনি এখনকার কর্মীদের সচেতন হতে বলেছেন। এটা আসলেই একটা জরুরি প্রশ্ন সামনে আনছে, ছাত্রদলের এই সংকট আসলে কতটা গভীর আর এখান থেকে বেরিয়ে আসার পথই বা কী?
একদম ঠিক। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, একদিকে আমরা দেখছি ছাত্র শিবিরের লম্বা সময়ের পরিকল্পনা, তথ্য জোগাড় করে প্রস্তুতি নেওয়া, নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখা এবং ভোটারদের কাছে নিজেদেরকে একটা বিকল্প হিসাবে তুলে ধরার একটা সফল চেষ্টা।
হুম, তাদের দিক থেকে একটা গোছানো প্রচেষ্টা দেখা গেছে।
আর অন্যদিকে ছাত্রদলের মধ্যে পরিকল্পনার অভাব, মারাত্মক ভেতরের কোন্দল, নেতৃত্ব আর সাধারণ কর্মীদের মধ্যে একটা বড় গ্যাপ, কৌশলগত ভুল, এমনকি আল ইমরানের বিশ্লেষণ অনুযায়ী জেতার ব্যাপারে সিনিয়রদের একাংশের অনীহা, এই ভয়ঙ্কর চিত্রটা উঠে আসছে।
হ্যাঁ, যদি আমরা এই দুটো দিককে একসাথে দেখি তাহলে এই দুই বিপরীত চিত্রই কিন্তু ডাকসু আর জাকসু নির্বাচনের ফলাফলে একদম পরিষ্কারভাবে ফুটে উঠেছে।
শিবিরের এই সাফল্য যেমন তাদের সাংগঠনিক শক্তি আর কৌশলের একটা প্রমাণ, ঠিক তেমনি ছাত্রদলের এই ভরাডুবি তাদের কাঠামোগত যে গভীর দুর্বলতাগুলো আছে সেগুলোকে সবার সামনে নিয়ে এসেছে।
আর এর সাথে আমরা দেখছি রাজনৈতিক তাৎপর্যের দুটো ভিন্ন দিক। একদিকে নূর মোহাম্মদ আবু তাহেরের মতো নেতারা এই ছাত্র রাজনীতির জয়কে জাতীয় পর্যায়ে তাদের রাজনীতির জন্য একটা উর্বর ক্ষেত্র হিসেবে দেখছেন, মানে বেশ আশাবাদী।
হ্যাঁ, একটা পজিটিভ স্পিন দেওয়ার চেষ্টা করছেন।
আর অন্যদিকে আল ইমরানের মতো ছাত্রদলের ভেতরের লোকেরাই এই হারের জন্য নিজেদের সাংগঠনিক ব্যর্থতা, নিজেদের ভেতরের বিভেদকেই দায়ী করছেন। মানে দুটো সম্পূর্ণ ভিন্ন পার্সপেক্টিভ, কিন্তু দুটোই ছাত্র রাজনীতির এখনকার অবস্থা আর ভবিষ্যতের পথ নিয়ে আমাদের ভাবতে বাধ্য করছে।
ঠিক।
তাহলে আজকের আলোচনায় আমরা মূলত দেখলাম ডাকসু ও জাকসু নির্বাচনে ছাত্র শিবিরের এই অভাবনীয় উত্থান এবং একই সাথে ছাত্রদলের নজিরবিহীন পতন। এর পেছনের কারণ হিসেবে একদিকে শিবিরের প্রস্তুতি, ঐক্য, আর অন্যদিকে ছাত্রদলের সাংগঠনিক দুর্বলতা, কোন্দল, পরিকল্পনাহীনতার মতো বিষয়গুলো উঠে এলো। আর এই ফলাফলের রাজনৈতিক ব্যাখ্যা নিয়েও যে ভিন্ন ভিন্ন মত আছে, সেটাও আমরা দেখলাম।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। একদিকে আল ইমরানের মতো যারা ভেতরের খবর রাখছেন, তাদের সতর্কবার্তা অনুযায়ী ছাত্রদলের পক্ষে কি এই গভীর সাংগঠনিক সংকট আর প্রায় আত্মঘাতী বলা যায় এই অভ্যন্তরীণ বিভেদ কাটিয়ে উঠে আবার ঘুরে দাঁড়ানো সম্ভব হবে? নাকি অন্যদিকে নূর মোহাম্মদ আবু তাহের যে আশা প্রকাশ করছেন, ছাত্র শিবিরের এই বিজয় কি আসলেই জাতীয় রাজনীতিতে তাদের জন্য একটা নতুন উর্বর ক্ষেত্র তৈরি করতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ই বলে দেবে।
এই প্রশ্নগুলো নিয়েই আজকের মতো শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।